Hello everyone, Journey of Yogimaya YouTube channel থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা ধ্যানের প্রস্তুতির একটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ধ্যানে প্রস্তুতের জন্য প্রথমে মানসিকভাবে আপনাকে স্থির করতে হবে যে একটা নির্দিষ্ট সময় সিলেক্ট করে আপনাকে ধ্যান করতে হবে। হতে পারে সেটা সকালবেলা, হতে পারে সেটা গভীর রাত্রিতে, অথবা আপনার পছন্দ মতো যে কোনো সময়। যখন আপনি ধ্যানের জন্য বসবেন অবশ্যই একটা পিসফুল পরিবেশকে সিলেক্ট করবেন। আমি যেমন আমার রুমের ঠিক একটা কর্নারকে সিলেক্ট করেছি এবং এখানে আমি একটা আসন পেরেছি, যেটাকে আমরা আসন বলি। জাস্ট আমার রেগুলার ধ্যান আসনের জন্য যে আসনটা, এটাকে আমি নিচে নিয়েছি, ধ্যানে বসেছি এবং সেই সাথে আমি অবশ্যই সিলেক্ট করেছি এই প্লেসটা আমাকে যেন কেউ ডিস্টার্ব না করে। আপনারাও ঠিক এমন একটা প্লেস নেবেন যেখানে আপনাকে সহজে কেউ ডিস্টার্ব করবে না, যে সময়টাতে বা বাইরের সাউন্ড একটু পলিউশন এগুলো কম আসবে, কাম একটা পরিবেশ আপনারা সিলেক্ট করবেন। এরপর দেখুন আমি ধ্যান আসনে বসে গিয়েছি। ঠিক এভাবে আমরা ধ্যান আসনে বসবো। সুখাসনে বসতে পারি, পদ্মাসনে বসতে পারি, যে কোনো আসনেই আমরা বসতে পারি। এরপর আমাদের প্রথম ফোকাস হবে হচ্ছে মেরুদণ্ডকে একদম সোজা রাখবো, অর্থাৎ আমাদের মেরুদণ্ডটা একদম স্ট্রেট থাকবে, কিন্তু খুব জোর করে রাখবেন না। মেরুদণ্ডকে স্থির রেখে আমি যেমন জ্ঞান মুদ্রা ধরেছি, এটা একটা মুদ্রা, আমরা জানি আমাদের পাঁচটা আঙ্গুলে পৃথিবীর পাঁচটা তত্ত্ব, অর্থাৎ মাটি, পানি, অগ্নি, বায়ু এবং আকাশ তত্ত্ব বিদ্যমান। তাই এই পাঁচটা তত্ত্বের যে কোনো একটা মুদ্রাকে আমি নিয়ে ঠিক এভাবে আমার এই যে হাঁটু, ঠিক হাঁটুর এখানে রাখবো না হাঁটুর বাহিরে রাখবো। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, অনেকে আমরা আসলে এটার বাহিরে হাতটা রেখে ফেলি, এটা না রেখে শুধু হাঁটুর উপরে এখানে হাতটা রাখবো এবং অনুভব করবেন যে মহাপ্রকৃতির অফুরন্ত পজিটিভ এনার্জি কিন্তু আপনার এই হাতের তালুর মাঝ দিয়ে আপনার মাঝে প্রবেশ করছে। এভাবে সোজা হয়ে বসবেন, খুবই কমফোর্টেবলি হাতটাকে রাখবেন, দু হাতকে রাখবেন এবং চোখটা বন্ধ করব। চোখ বন্ধর আগে আমি কয়েকটা নির্দেশনা দিচ্ছি। সেটা হচ্ছে যখন আমরা চোখটা বন্ধ করব তখন নিজেকে রিল্যাক্স করব। কিভাবে? দম, শ্বাস এবং প্রশ্বাসের দিকে আমরা মনোযোগী হব। এটা খুবই খুবই প্রাইমারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ধ্যান করার ক্ষেত্রে। আমি আবারও বলছি, শ্বাস প্রশ্বাস। এখন শ্বাস প্রশ্বাসের অনেকগুলো ধাপ আছে। বিগিনারদের জন্য আমরা বলবো আমরা নাক দিয়ে দম নিব এবং মুখ দিয়ে ধীরে ধীরে দম ছাড়বো। ধরুন আমি যদি আপনি যদি 3 থেকে 4 সেকেন্ড দম নেন, তাহলে সেই দমটা 5 থেকে 6 সেকেন্ড প্রাইমারি অবস্থায় আমরা সেটা সিলেক্ট করব। আপনি প্রাইমারি অবস্থাতে 5 মিনিট ধ্যান করবেন। স্টপ ওয়াচে 5 মিনিট দিয়ে নেবেন, বসবেন, বসে হাতটাকে এভাবে রাখবেন, এরপর চোখটা আলতো করে বন্ধ করব এবং এখন আমরা নাক দিয়ে দম নিব এবং অ্যাবডোমেন এরিয়াতে, অর্থাৎ প্র্যাকটিসটা করব আমরা প্রথম বিগিনারদের জন্য বলছি, সবার জন্য না, যে পেটে আমি দমটা পেটে যাচ্ছে, অর্থাৎ বুক ফুলিয়ে ধীরে ধীরে দম এভাবে যাচ্ছে এবং সার্কেল হয়ে ঠিক ধীরে ধীরে দম আবার আমার মুখ দিয়ে আমি বের করে দিচ্ছি। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি, দেখি কেমন লাগে। চোখটা বন্ধ করি, ধীরে ধীরে দম নেই। 4 সেকেন্ড ধরে দম নিয়েছি এবং 6 থেকে 7 সেকেন্ডে দমটা বের করে দিচ্ছি। আবার আমার সাথে করুন। এবার ধীরে ধীরে দম ছাড়বো। 6 থেকে 7 সেকেন্ড ধরে দমটা ছেড়ে দিয়েছি। যখন আপনি চোখটা বন্ধ করবেন আলতো করে, তখন চাপ দিবেন না। অনেকে প্রথম অবস্থাতে আমরা চাপ দিয়ে এমন এমন করি, এগুলো না করে একদম রিল্যাক্সলি বসে পড়ব। ধীরে ধীরে দম নিব এবং ধীরে ধীরে দম ছাড়বো। আবার ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। কেউ বুক ফুলিয়েও দম নিতে পারেন, আবার আপনাদের যদি অভ্যাস থাকে অ্যাবডোমেন এরিয়াটাতে একটু ইনক্রিজ করে দম নিচ্ছেন, সেটাও করতে পারেন। এটা আসলে কোনোই প্রবলেম না। জরুরি হচ্ছে মেরুদণ্ডটা সোজা রাখা, দমের দিকে ফোকাস করা, যেন আপনি খুব সুন্দরভাবে নিজেকে রিল্যাক্স করতে পারেন। আপনি ধরুন অফিসে আছেন, আপনার হঠাৎ অস্থির লাগছে, আপনি সেই সময়ও চেয়ারে বসে 2 থেকে 3 মিনিট যদি এই শ্বাসটা চর্চা করেন, দেখবেন আপনারা ভালো অনুভব করছেন। আরও একটা দম চর্চা আছে, এটা বিগিনারদের জন্য না, যারা দীর্ঘদিন করছেন তাদের সাথে আরও একটা দম চর্চা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে হোল্ড। আমরা ব্রিথটাকে হোল্ড করব, অর্থাৎ আমি যদি 4 সেকেন্ড দম নেই, তাহলে 6 থেকে 7 সেকেন্ড আমি দমটাকে হোল্ড করব, অর্থাৎ আটকাবো নিজের মাঝে, এবং 8 সেকেন্ড ধরে দমটা ছাড়বো। চলুন এই প্র্যাকটিসটাও আমরা করে নেই। আমি এখন দম নিচ্ছি, আমার সাথে এই দমটা নিন।
প্র্যাকটিসটা আপনি যখন কমপ্লিট করবেন, দেখবেন আপনার মনের মাঝে সমস্ত অস্থিরতা দূর হয়ে গিয়েছে। এখন বলতে পারেন যে অস্থিরতা আসলে আমাদের মনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। আপনার মন যখন অস্থির হয় তখন কিন্তু আপনি চাইলেও ভালো থাকতে পারেন না। তো এই যে দমচর্চাগুলো কিন্তু আমাদেরকে নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে নিজেদের মাঝে যদি আমরা একবার আসলে বসিয়ে নিতে পারি, তাহলে দীর্ঘদিন আমরা দেখব যে আমরা ভালো থাকতে পারছি। এনজাইটি দূর হবে ধ্যান করলে। শ্বাস, এই যে ব্রিদিং যে আমি প্র্যাকটিসটা শেখালাম, এটার মাধ্যমে ধ্যানে গেলে ফার্স্ট অফ অল আপনার এনজাইটি একদম কমে যাবে। আপনার মাঝে প্রচণ্ড ক্ষোভ রাগ থাকলে সেটা ধীরে ধীরে কমে যাবে। আপনি আপনার মনকে বুঝতে শুরু করবেন। এজন্য আপনার মন খারাপ হলেও খুব সহজে আপনি আপনার মানসিক স্থিতি ফিরিয়ে আনতে পারবেন। এতে আপনিও ভালো থাকবেন, আপনার চারপাশের মানুষগুলো ভালো থাকবে। প্রতিদিন আমরা সমস্ত কাজ করার পর বডির একটা রেস্ট দরকার, এজন্য কিন্তু আমরা রাতে ঘুমাতে যাই। ঘুমের ক্ষেত্রেও অনেকের অনেক সমস্যা হয়। যারা ঘুমাতে পারছেন না বা ঘুমালেও বারবার রাতে জেগে যাচ্ছেন, তাদের জন্য মেডিটেশন মহা ঔষধ। কেননা আপনি যখন রেগুলার মেডিটেশন করে ঘুমাতে যাবেন, আপনার বডি, মাইন্ড এবং আপনার নার্ভাস সিস্টেম এত বেশি রিল্যাক্স হবে যে আপনার ঘুমটা খুবই পিসফুল হবে এবং দেখবেন সকালে উঠে আপনি খুব এনার্জেটিক ফিল করছেন। যারা রাতে ঘুমাতে পারেন না এবং সকালে ঘুম থেকে উঠলে সেই এনার্জিটা আসলে লো ফিল করেন, তাদের জন্য প্রতিদিন মেডিটেশন প্র্যাকটিস করা খুবই জরুরি। বিগিনার আপনারা যারা আছেন, আপনাদেরকে বলছি যে 5 থেকে 10 মিনিট করে প্রথমে প্র্যাকটিস শুরু করুন, এরপর ধীরে ধীরে এই টাইমটাকে বাড়িয়ে নেবেন। যারা আমাদের সাথে একদম সরাসরি মেডিটেশন সেশনে যুক্ত হতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই বলবো আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি জয়েন করুন। নিজের জীবনের প্রত্যেকটা সমস্যাকে, মানসিক সমস্যাকে আপনারা খুব ইজিলি আসলে রিমুভ করতে পারবেন, দূর করতে পারবেন আমাদের সাথে আলোচনার মাধ্যমে, ক্লাসগুলো করার মাধ্যমে। কেননা এই ক্লাসগুলোতে শুধু মেডিটেশনই থাকছে না, সেখানে অনেক ধরনের আসলে মজার আড্ডা থাকে, আমাদের একটা গুড কনভারসেশন, কমিউনিকেশন তৈরি হয়। আপনার মনের সমস্যাগুলোকে আমরা খুব সহজে হিল করার সুযোগ পাই, হিলিং করানো হয়, সেলফ হিলিং করানো হয়। আপনারা চাইলেই আমাদের সাথে বিভিন্ন সেশনে বিভিন্নভাবে আসলে উপকৃত হতে পারেন। তাই সবাইকে বলবো যারা আমাদের সাথে জয়েন হতে চাচ্ছেন দ্রুত জয়েন করুন। নিউ সেশন শুরু হচ্ছে আগস্টে, নিউ সেশনে আপনাদেরকে আমন্ত্রণ থাকলো, আমাদের সাথে জয়েন করে আপনাদের সমস্যাগুলোকে সমাধান করুন। যারা স্পিরিচুয়ালি নিজেদেরকে ডেভেলপ করতে চান তাদের জন্য অবশ্যই বলবো যে মায়াযোগ মেডিটেশন অর্থাৎ মায়াযোগ এই সিস্টেমটাই আপনাদেরকে স্পিরিচুয়ালি প্রচণ্ড পরিমাণে ইনহ্যান্স করতে সাহায্য করবে। তাই বলছি সবাই এখনই যোগাযোগ করুন, আমাদের সাথে জয়েন করুন। আপনারা সরাসরি আমাদের ক্লাসে জয়েন করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, যারা আমাদের স্টুডেন্ট আছেন, তারা সরাসরি আসলে অনলাইনে গুগল মিটে ক্লাসগুলো পেয়ে যাচ্ছেন বা জুমে ক্লাসগুলো পেয়ে যাচ্ছেন, তাদের জন্য রয়েছে সমস্ত সুবিধা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। যারা এখনও আমার YouTube channel Journey of Yogimaya subscribe করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার Facebook page Journey of Yogimaya follow দিতে একদম ভুলবেন না, কেননা সেখানেও বিভিন্ন আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।